Hello guys, welcome back to my channel. তো আজ বৃহস্পতিবার, সারাটা দিন আমি কি করে কাটালাম, কি কি খেলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখছি সকালে উঠেই আমি প্রথমে দুধ আর মুড়ি খেয়ে নিয়েছিলাম। এরপর চানটা সেরে তো চুলটা আমি শুকাচ্ছিলাম। আর তো বৃহস্পতিবারে শ্যাম্পুটা করা হয় না, আজ একটু করা হয়ে গেছিলো। তো দেখো এরপর আমি পুজোটা সেরে নেব। তো প্রথমে এই বৃহস্পতিবারে পুজো দিতে অনেকটাই সময় লাগে। তো দেখো আমি কিন্তু সব কিছু সাজিয়ে ফল টল বনিয়ে পুজো দিয়ে নিয়েছিলাম। তো দেখো এই যে আমাদের গপু, আমার ঠাকুরের সিংহাসনটা কেমন অবশ্যই জানিও তোমরা। তো দেখো বৃহস্পতিবার এই যে ঘট পেতেছিলাম, আর এই যে লক্ষ্মীনারায়ণ। তো প্রতি বৃহস্পতিবারে পুজোটা আমিই দেওয়ার চেষ্টা করি। তো সব কিছু মিলে জানিও কেমন হয়েছে ভিডিওটা। তো চলো পুজোটা আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটু পাঁচালি পরে নিচ্ছি। তো পুজো দেওয়ার পর অনেক রান্না বান্না সব আছে, সব কিছুই শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি কিন্তু এবার প্রসাদ তুলতে চলে এসেছি। তো এরপর আমি সব কিছুই গুছিয়ে জায়গায় রাখবো। পুজো দেওয়ার পর সবার যে কাজটা থাকে, তো এরপর আমি সব কিছু মুছে টুছে প্রসাদটা আমি সবাইকে দিতে যাব। তো দেখো আমি কিন্তু জায়গাটা মুছে নিয়েছি। এরপর প্রসাদটা আমি সবাইকে দেব। তো তারপর দেওয়া টেয়ার পর মনে হলো যে একটু কিছু খাই, তো কাছে বিস্কুট ছিল তো সেটাই খাচ্ছিলাম। তো এরপর জানলায় এসে দেখি ওই যে মিউ বসে আছে একটা। তো আমি এদেরকে খুব ভালোবাসি, এদের আমার খুব ভালো লাগে। তো ওই যে আমি ডাকছিলাম, তো তাকাচ্ছিলো, ওই যে তাকাচ্ছে। তো দেখো আকাশটা কিন্তু এই দুদিন খুব মেঘ বৃষ্টি টিষ্টি হয়ে সব নিঝুম, ঠিক ভালো লাগে না আমার। তো দেখো এরপর আমি রান্না করতে চলে এসেছি। তো নিরামিষ প্রথমে আমি আমের চাটনি আর কচু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি করব। তো আজ যেহেতু দ্বাদশী, তো মাদের জন্য এটাই করছি। আর আমার আমার আর আমার হাজব্যান্ডের জন্য বেগুন আলু দিয়ে একটা তেলাপিয়া মাছ দিয়ে একটা তরকারি করব। তো দেখো প্রথমে কিন্তু আমি এই তরকারিটা করে নিচ্ছি। তো যেভাবে যেরকম করি, তো রেসিপি তো সব কিছুই দেওয়া আছে। তো দেখো আমি কিন্তু ভালো করে কষিয়ে জল দিয়ে নিলাম। তো তরকারি কিন্তু অনেকটাই রেডি, আমি নামিয়ে নিয়েছি। তো এরপর দেখো আমি আমাদের তরকারিটা করে নেব। তো প্রথমে মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে আমি বেগুন আর আলুটা কেটে নিচ্ছি। তো এই বেগুনটা কিন্তু আমাদের গাছেরই। তো দেখো কত গোল মতন। তো আমি একটু দাঁড়িয়ে কাটতেই ভালোবাসি, বসে বসে বারবার উঠতে খুব কষ্ট হয়, ওই জন্যই চপার বোর্ডটাই কাটি। তো দেখো আমি কিন্তু এবার মাছটা ভেজে তুলব।
তো মাছটা আমি এক এক করে দিয়ে নিচ্ছি। তেলাপিয়া মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এরপর পুরোটা দেখাইনি, তো ওই সব ভেজে টেজে আমি বসিয়ে দিয়েছি। তো তরকারিটা কিন্তু হয়ে এসছে, আমি এবার নামিয়ে নেব। তো দেখো সব কিছু দেখিয়ে দিয়ে একটু আমের চাটনি আর এটা নিরামিষ, সেগুলো আলাদা জায়গায় আমি রেখে দিয়েছিলাম। আর এদিকে আছে এই মাছের তরকারিটা, আর মা ভাতটা করে নেবে। তো এরপর আমি রান্না টান্না করে ওপরে চলে এসেছি। বৃষ্টি হচ্ছিলো খুব, তো এই বৃষ্টিটাই আমি দেখে উপভোগ করছিলাম। তো আমার বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, মনটা জুড়িয়ে যায়। তো এরপর আবারও খিদে পেয়ে গেছে, কী খাবো কী খাবো, তো একটু ওটস ছিল তো সেটাই খাচ্ছিলাম। তো এরপর দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো সন্ধ্যাবেলা একটু বেরোনো ছিল, তো বৃষ্টি কমছে না, কি করে বা বেরোবো। তো ভাবলাম ঘরে চিকেন আছে কিছু, তো সেটা দিয়েই কিছু করে নিই। আমি চিকেন যেদিনই রান্না হয় আমি একটু সলিডগুলো রেখে দেওয়ার চেষ্টা করি, বেশি থাকলে মানে কিছু অন্য কিছু বানিয়ে নিই, কোনো দিন স্যুপ, কোনো দিন সাটে বা এটা আমি এটা করছি পকোড়া। তো দেখো সব কিছুই আমি মিক্স করে নিলাম। তো এটার রেসিপি কিন্তু আমি অন্য ভিডিওটা দিয়ে দেবো, অবশ্যই দেখে নিও, আমি আমার মতন করে করেছি। তো সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু মাখানো রেডি। তো এই ওয়েদারে কিন্তু এই পকোড়া খেতে দারুণ লাগে। তো দেখো এরপর আমি সাদা তেল দিয়ে নিলাম কড়াইতে, এক এক করে সব ভেজে তুলব। তো তোমরা আজ বাড়িতে কি কি বানিয়ে খাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। নিশ্চয়ই এই ওয়েদারে কেউ কিছু না কিছু অবশ্যই বানাচ্ছ। তো আমি চিকেনের আইটেম খেতে বেশ ভালোই বাসি। তো এই চিকেনটা রাখা ছিল ফ্রিজে, আমি ভেবেছিলাম যে মোমো করব, তো সেটা আর হলো না, ওটা যেহেতু অনেকটাই ঝামেলা, তো সেটা অন্য দিন দেখাবো রেসিপি। তো দেখো আমি এই পকোড়ার সাথে যে মানে সসটা খাবো সেটাই আমি বানাচ্ছি, একটা চাটনি টাইপের। তো লেবু দিয়ে নিলাম, সাথে একটু সস। তো এরপর পেঁয়াজ কুচি করে এগুলো দিয়ে দিচ্ছি। তো আমি করিনি পেঁয়াজ কুচি, এটা আমার বর করে দিয়েছিল। তো দেখো আমি এগুলো মিক্স করে নিচ্ছি। তো এই চাটনি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা একদিন ট্রাই অবশ্যই করতে পারো। তো দেখো আমার একটু সস কম হয়ে গেছিলো, সেটা আবার দিয়ে নিলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে একদিন জানিও। সব কিছুই তোমাদের জন্য কষ্ট করে করি, তোমরা যদি না দেখো তাহলে কি ভালো লাগে? তো দেখো আমি কিন্তু এক এক পার্ট করে দিয়ে নিচ্ছি, এটাও হয়ে এসছে, আমি এবার নামিয়ে নেব। তো দেখো আমি কিন্তু এক এক করে তুলে নিচ্ছি। কালকে থেকেই ভাবছিলাম যে একটু বেরোবো বেরোবো, কালকে গুছিয়েও বেরোতে পারি না, বৃষ্টি হচ্ছিলো সন্ধ্যাবেলায়। তো ভেবেছিলাম আজকে বেরোবো, তো আজকে তো আরও বৃষ্টি সারাদিন, তো বেরোতে পারলাম না, কিছু কেনাকাটার ছিল, ওই জন্যই বাড়িতে এটা বানানো হচ্ছে, নইলে আর বানাতে পারতাম না। তো দেখো আমি পরেরটা আবার দিয়ে দিচ্ছি।
তো এটাই লাস্ট, আমি দুবারে দিয়ে দিয়েছিলাম, যেহেতু দুজন খাবো, কারণ আজকে দ্বাদশী, মা বাবা খাবে না। আর চিকেনটা অনেক দিন হয়েই যাচ্ছিলো, প্রায় চার পাঁচ দিন ফ্রিজে ছিল, এতদিন রাখা হয় না। তো দেখো আমার কিন্তু পরপর দু পার্ট ভাজা হয়েই গেছে। তো কেমন হচ্ছে জানিও। তো আমি কিন্তু লং ভিডিও এরকম এই প্রথমেই করছি, ভালো লাগলে কিন্তু অবশ্যই জানিও। তো চলো এরপর আমি ডেকোরেশনটা করে নিই। তো এরপর আমি এক এক করে সাজিয়ে নিচ্ছিলাম। দেখো আমার কিন্তু বানাতে বানাতে একটা দুটো খাওয়াও হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু সবটাই প্লেটে সাজিয়ে নিয়েছি। এরপর চাটনিটা দিয়ে নিলাম। আর ডেকোরেশনের জন্য আমি কিছু পেঁয়াজ আর লেবু কেটে নিয়েছি গোল গোল করে। তো আমি কিন্তু পুরোটাই সাজিয়ে নিয়েছি, সবটাই জানিও কেমন হয়েছে। তো চলো এবার একটু খেয়ে দেখা যাক। তো আমি প্লেটটা নিয়ে ঘরে চলে এসেছি, তো চলো খাই। তো দেখো আমি কিন্তু খাওয়ার জন্যে পুরোপুরি রেডি। তো একটু সসটা মাখিয়ে নিলাম। তো প্রথম বাইটেই বুঝলাম আমি বেশ ভালোই পকোড়া বানাতে পারি। তো দেখো আমার কিন্তু খেতে ভালোই লাগছিল সত্যি বলতে। তো এরপর আমি একটু পেঁয়াজও নিচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। তো আজকের মতো টাটা।